সুপ্রিয় দর্শক, আজ আমাদের আলোচ্য বিষয় বেনে বউ বা হলদে পাখি। সাধারণত বাড়ির আঙিনা, বাচ্চার বট ও পেয়ারা গাছের ডালে এই পাখিটিকে ডাকাডাকি করতে দেখেছি অনেকেই। হলদে পাখির বৈজ্ঞানিক নাম অরিওলাস জান্থর্নাস এবং ইংরেজি নাম ব্ল্যাক হুডেড অরিয়ল। এরা স্থানীয় ভাষায় কুটুম পাখির নামেও পরিচিত। আসুন এবার এদের বৈশিষ্ট্যগুলি জেনে নিই। মাথায় কালো রং, দেহ হলুদ রঙের, চঞ্চুর রং গোলাপি, চোখ রক্তবর্ণ। স্ত্রী ও পুরুষ পাখি একই ধরনের দেখতে হয়, কিন্তু স্ত্রী পাখির মাথায় কালো রং কম উজ্জ্বল। অপরিণত পাখিদের কপালের রং হলুদ হয় ও কালো মাথায় হলুদ দাগ দেখা যায়। এরা আকারে ময়নার মতো দেখতে, লম্বায় প্রায় পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত হয়। এরা ঘাস, গাছের তন্তু ও মাকড়সার চাল দিয়ে সুন্দর কাপের মতো বাসা বানায়। দুই থেকে তিনটি গোলাপি সাদা রঙের ডিম দেয়, যার উপরে কালো বা লালচে বাদামি ছিট থাকে। এরা বিভিন্ন ধরনের ফল, কীটপতঙ্গ ও ফুলের মধু খেয়ে থাকে। বিশেষ করে ডুমুর ফল এদের খুব প্রিয়। এরা মূলত দক্ষিণ এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বসবাস করে। ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু অংশে এদের দেখা যায়। খোলা বনভূমি, চাষের জমি এবং বাগান এদের প্রধান বাসস্থান। সব ঋতুতে গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ মাতিয়ে রাখে এই পাখিটি। একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তবে জোর পাতাযুক্ত গাছে দেখা যায়। মানুষজনের বসতির কাছেও বসবাস করে। গাছের ওপর বাঁশির মতো হোয়াইউ বা হোয়াইউ বলিতে মাঝে মাঝে কর্কশভাবে কোয়াক কোয়াক করেও ডাকে, যা শুনতে অনেকটা হাঁড়িচাচা পাখির মতো শোনায়। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।